আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে বলেন প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেছে, চিকন হয়ে গেছে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, চিকন নালে প্রস্রাব পড়ে। মেডিকেলের ভাষায় বলা হয় urethral stricture বা ইউরেথ্রা সরু রোগ। অলরেডি আপনারা যারা আছেন ইউরেথ্রা সরু রোগ বা ইউরেথ্রাল স্ট্রাকচারে আক্রান্ত হয়ে গেছেন, আপনাদের জন্য করণীয় প্রতিকার কি, এ সকল বিষয় কিছু তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছে, যার কারণে আমরা দর্শক শূন্যতায় ভুগতেছি। আপনার একটা লাইক, একটা কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করে যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের সামনে কথা বলতে উৎসাহিত হই। আশা করছি সাবস্ক্রাইব করে আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। প্রিয় সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম urethral stricture বা ইউরেথ্রা সরু রোগ। আপনারা যারাই আমাদের কাছে বলেন যে দিন যাচ্ছে আস্তে আস্তে মূত্রনালীটা, প্রস্রাবের ছিদ্রটা চিকন হয়ে যাচ্ছে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, কারো ক্ষেত্রে ব্যথা হয়, কারো ক্ষেত্রে ব্যথা হয় না। এক কথায় প্রস্রাব নির্গত হতে যে সকল রোগ বাধা সৃষ্টি করে তাকে urethral stricture বা ইউরেথ্রা সরু রোগ বলে। এখন বলি এ রোগটি কেন হয়। দেখুন, এ রোগটি মেয়েদেরও হয়, ছেলেদেরও হয়, উভয়ের এ রোগটি হয়ে থাকে। সাধারণত আমরা বলি আঘাতজনিত কারণে মূত্রপথটা চিকন হয়ে যায়। যেরকমটি গাছ বায় অনেকে আছে পুরুষাঙ্গে আঘাত লাগে, অনেকে আছে বাইসাইকেল জার্নি করে, অনেকে আছে মোটর সাইকেল জার্নি করে, অনেকে আছে নৌকা নৌকা থেকে পড়ে গিয়ে হুম তার প্যানিসে আঘাত পায়, তার থেকেও ইউরেথ্রাল স্ট্রাকচারে একজন ব্যক্তি আক্রান্ত হয়ে থাকে। নাম্বার দুই, যৌন সংক্রামক রোগ, যেরকম গনোরিয়া, ক্লামিডিয়া, হারপিস, এপিডিডাইমাইটিস ইত্যাদি নানাবিধ যৌন রোগে আক্রান্ত হলেও একজন পুরুষ ইউরেথ্রাল স্ট্রাকচারে আক্রান্ত হয়ে থাকেন। নাম্বার তিন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। অনেকের আছে মূত্রনালীতে ইনফেকশন হয়, যে রাস্তা দিয়ে প্রস্রাব নির্গত হয় সে রাস্তায় ইনফেকশন থাকে, তার থেকেও অনেক সময় একজন ব্যক্তি ইউরেথ্রাল স্ট্রাকচারে আক্রান্ত হয়। নাম্বার চার, কিডনিতে পাথর, মূত্রনালীতে পাথর, এছাড়াও পেনক্রিয়াসে পাথর, পিত্তথলিতে পাথর। এক কথায় মানবদেহে যদি পাথর হয় সেক্ষেত্রেও প্রস্রাবের রাস্তাটা চিকন হয়ে আসে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। নাম্বার চার, দেখুন, অলরেডি আপনারা যারাই আছেন ইউরেথ্রাল স্ট্রাকচার বা ইউরেথ্রা সরু রোগে আক্রান্ত হয়ে গেছেন। এই রোগটি সাধারণত সার্জিক্যাল একটি রোগ। প্রাথমিক লক্ষণভেদে চিকিৎসা নিলে স্থায়ী সমাধান পাওয়া যায়। অবশ্য অবশ্য সাজেশন থাকবে আপনারা একজন নিকটস্থ ইউরোলজিস্ট কিংবা নেফ্রোলজি বিভাগের একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা এ রোগটি দেখা মাত্র হেলাফেলা করা যাবে না, ঘরোয়া চিকিৎসা নিয়ে সময় নষ্ট করা যাবে না। অন্তত চেষ্টা করবেন দ্রুত একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।